হ্যালো শিক্ষার্থী বন্ধু, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025 তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমরা কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, অনার্স ভর্তি পরীক্ষা 2025-এর রেজাল্ট দেখতে পারবা মাত্র 2 মিনিটের মাধ্যমে। আমি দুইটা অপশন দেখাবো, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে কিভাবে দেখবা, আর একটা হচ্ছে SMS এর মাধ্যমে তোমরা কিভাবে রেজাল্ট দেখবা। তো চলো বন্ধুরা শুরু করে দিচ্ছি। যারা যারা ভিডিওটা দেখতেছে সম্পূর্ণ ভিডিওটা দেখো, যারা যারা পরীক্ষা দিয়েছে সবার কাছে শেয়ার করে দাও। তো চলো, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য তোমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। চলে আসছি। তো তোমরা এখানে কিভাবে আসবা, তোমরা জাস্ট আমার ভিডিও ডিসক্রিপশনে চলে যাও। ডিসক্রিপশনে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, রেজাল্ট দেখার লিঙ্ক। এই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করলে বন্ধুরা তোমাদেরকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। আমি আবারও বলতেছি, তোমরা জাস্ট আমার ডিসক্রিপশনটা চেক করো, সেখানে লিঙ্ক দেখতে পাবা। লিঙ্ক দেখতে পেলে সেখানে ক্লিক করলে তোমাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। তারপরে এখানে তোমরা দুইটা অপশন লক্ষ্য করবা। দুইটা অপশনের মধ্যে প্রথমটা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন আইডি। তো তুমি তোমার অ্যাপ্লিকেশন আইডিটা এই স্থানে বসিয়ে দিবা, এই ঘরে বসিয়ে দিবা। তারপরে তোমার নিচে দেখতে পাবো বন্ধুরা পিন নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দুইটাই কিন্তু তোমাকে এখানে সঠিকভাবে বসাতে হবে, ভুল বসালে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। তো চলো এখানে পিন নাম্বার বসাবা, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি বসাবা। পিন ও অ্যাপ্লিকেশন আইডি বসানোর পরে নিচে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা চেক রেজাল্ট লগ ইন option দেখতে পাবা। জাস্ট এই লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু তুমি তোমার মেধা তালিকাটা দেখতে পাবা, তুমি কত নাম্বার হয়েছে, তোমার রেজাল্ট কিরকম হয়েছে, সকল কিছু কিন্তু তুমি খুব সহজে দেখতে পাবা। এই ছিল কিন্তু অনলাইনের পদ্ধতি। আবারও বলতেছি, এই পেজটাতে কিভাবে আসবা, জাস্ট ডিসক্রিপশনে যাও, ডিসক্রিপশন থেকে ক্লিক করো, ক্লিক করে এই পেজে চলে আসো, অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার বসিয়ে দাও, তারপরে লগ ইন বাটনে ক্লিক করে দাও, চলে আসবে। একটু ভালো করে দেখে নিও। তো চলো এখন আমরা 2 নাম্বার নিয়মটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। যারা অনলাইনে দেখতে সমস্যা হবে তারা SMS এর মাধ্যমে কিভাবে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্টটা দেখবা। তো SMS এর মাধ্যমে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য তোমার মোবাইলের মেসেজ অপশনে চলে যেতে হবে। তুমি যে কোনো সিম দিয়ে কিন্তু রেজাল্টটা দেখতে পারো। তুমি প্রথমত লিখে দিতে হবে nu, তারপর একটা স্পেস দিয়ে ATHN আর একটা স্পেস দিয়ে রোল নাম্বার লিখে সেন্ড করে দিবা 16222 এই নাম্বারে। তো এখানে উদাহরণস্বরূপ আমি দেওয়া আছে nu, তারপর একটা স্পেস দিয়ে ATHN, তারপরে তোমার রোল নাম্বারটা বসাই দাও, বসাই দিয়ে সেন্ড অপশনে গিয়ে কোন নাম্বারে পাঠাবো 16000, এই নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু সরাসরি রেজাল্টটা চলে আসবে। তো এই কিন্তু ছিল তোমাদের ভিডিও। তো কারা কারা চান্স পেয়েছো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করতে ভুলো না। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।